বন্ধুরা আসসালামু আলাইকুম। আজকে ভিডিওতে আপনাদের সাথে আছে আমি নাসিরউদ্দিন, সৌদি আরব প্রবাসী। আজকে আরো অনেকটাই বেড়েছে স্বর্ণের দাম। আজকে আমরা এখানে কত করে দিয়েছি, এক গ্রামের দাম কত করে দিয়েছি, 22 ক্যারেট স্বর্ণ এক গ্রামের দাম কত টাকা পড়ছে আমি আপনাদেরকে প্রুফ সহকারে দেখাবো। এখানে আমরা নিছি আজকে, এখানে টোটাল ওজনটা হলো 74 গ্রাম আছে, বরাবর 74 গ্রাম এখানে। তো এখানে ওজনটা এবং প্রাইসটা আমি টোটাল প্রাইসটা আমি আপনাদেরকে জানিয়ে দেবো এবং কোনটার ওজন কতটুকু হয় আমি মোটামুটি একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করব। এখানে টোটাল ওজনটা হলো 74 গ্রাম। আমরা এখানে দিয়েছি 20,570 রিয়াল, তাই না? 20,570 রিয়াল দিছি টোটাল প্রাইসটা। তো এক গ্রামের দাম যদি আমরা বলি কত টাকা পড়ছে আমি আপনাদেরকে দেখাবো, 20,570 রিয়াল। তারপরে এখানে বাঘ, এখানে হচ্ছে 74 গ্রাম। তাহলে এক গ্রামের দাম পড়তেছে 277 টাকা 89 পয়সা, তাহলে ইয়ানি 78 রিয়াল পড়ছে। এক গ্রামের দাম পড়ছে 278 রিয়াল সবকিছু সহকারে। তো এখানে নেকলেসটা দেখতেছেন, নেকলেস এবং কানের দুল, এটার ওজনটা হলো 23 গ্রাম 5 মিলি। 23 গ্রাম 5 মিলির মধ্যে আপনি নেকলেস এবং কানের দুল পেয়ে যেতেছেন। এবং এখানে চুড়ি আছে দেখতেছেন, চুড়িটার ওজনটা হলো আপনার এখানে 22 গ্রামের মতো আছে। তো এখানে একটা চেইন আছে, বেনি বেনি চেইন, এটা দেখতেছেন। বেনি চেনটার ওজনটা হলো আপনার 9 গ্রাম। আর এখানে দুইটা চেইন আছে, একটা হলো 5 গ্রাম 1 মিলি আর একটা হলো 6 গ্রাম। একটা ব্রেসলেট আছে, ব্রেসলেটের ওজনটা হলো 6.5 গ্রামের মতো হবে। টোটাল আছে 74 গ্রাম। তো আপনি যদি এখানে নেকলেসটা দেখতেছেন, নেকলেসটা যদি নেন তাহলে এটার ওজনটা হলো 23 গ্রাম 5 মিলি। 23 গ্রাম 5 মিলি যদি নেন, আমরা যে প্রাইস দিছি আপনাকে, তাহলে এটার প্রাইস পড়তেছে 23 গ্রাম 5 মিলি, তাহলে শুধু নেকলেস এবং কানের দুলের দাম পড়তেছে 6533 রিয়াল। 6533 রিয়ালে আপনি এই নেকলেসটা পেয়ে যেতেছেন। এবং এখানে ব্রেসলেটটা দেখতেছেন, এই ব্রেসলেটটা যদি নেন 6 গ্রাম 5 পয়েন্ট, তো এটা যদি আমরা হিসাব করি 278 পূরণ 6 গ্রাম 5 মিলি, তাহলে এটার দাম পড়তেছে 1807 রিয়াল। এই ব্রেসলেটটা পেয়ে যাবেন আপনি 1807 রিয়ালে। এবং বেনি চেন দেখতেছেন, এটা বেনি চেনটার ওজনটা আছে আপনার 9 গ্রাম। তো 9 গ্রাম যদি নেন তাহলে 278 পূরণ 9 গ্রাম, তাহলে এটার প্রাইস পড়তেছে 2502 রিয়াল। 2502 রিয়ালে আপনি এই বেনি চেনটা পেয়ে যেতেছেন দেখতেছেন। এবং এখানে চুড়ি আছে দেখতেছেন, চুড়িটার ওজনটা আছে আপনার 22 গ্রাম। তো 22 গ্রাম যদি হয় তাহলে 278 পূরণ 22 গ্রাম, তাহলে এটার দাম পড়তেছে 6116 রিয়াল। 6116 রিয়ালে আপনি এই চেন চুড়িটা পেয়ে যাবেন দেখতেছেন। এবং এখানে দুইটা চেন আছে, আরো ছোট ছোট দুইটা চেন, একটা হলো 5 গ্রাম 1 মিলি আর একটা হলো 6 গ্রাম। তো 5 গ্রাম 1 মিলি যদি নেন এটা, তাহলে এটার দামটা পড়তেছে 278 পূরণ 5 গ্রাম 1 মিলি, তাহলে এই চেনটার দাম পড়তেছে 1417 রিয়াল। 1417 রিয়ালে আপনি এই চেনটা পেয়ে যেতেছেন। এবং আরেকটা চেন, এটা হলো 16 গ্রাম, 6 গ্রাম, সরি 6 গ্রাম যদি হয় তাহলে 278 পূরণ 6 গ্রাম, তাহলে এই চেনটার দাম পড়তেছে 1668 রিয়াল, মানে 70 রিয়াল আর কি। 1670 রিয়াল আপনি এই চেনটা পেয়ে যেতেছেন। তো এখানে অনেকেই কমেন্ট বক্সে কমেন্ট করে স্বর্ণের দামটা জানতে চেয়েছিলেন। এখানে আজকে কিন্তু অনেকটাই স্বর্ণের দাম কিন্তু বাড়ছে। ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন, সবাই দেখে যেন বুঝতে পারে আজকে স্বর্ণের দামটা কত করে এবং আজকে আমরা কত করে স্বর্ণ কিনলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।